দেখুন বন্ধুরা, এখন একটু ব্রেড সেকে নিচ্ছি। নটার সময় আমাদের ফ্ল্যাটের রুফটপে ফ্ল্যাগ হোস্টিং হবে, যেতে হবে। আমি মা মেয়েকে নিয়ে যাব, হাজবেন্ড যাবে না এখন, আমরা তিনজনাই যাব। তো একটুখানি ব্রেকফাস্ট করে নেবো। মা একটু ব্রেড মিষ্টি এসব খাবে, আর আমাদের কচুরি আনা হয়েছে। তা মেয়ে এসে ছাদে তো টিফিন দেয় কিছু, মেয়ে এসে দুধ কমপ্লান মেয়েকে দেবো। তো চলুন দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, ফিফটিন আগস্ট উপলক্ষে একটু স্পেশাল তো রান্না বানতাই হে, সেই জন্য একটু খাসির মাংস নিয়ে এসেছে হাজবেন্ড। এখন ম্যারিনেট করে নিচ্ছি, কারণ এই ম্যারিনেশনটা কমপ্লিট করে আমি মা মেয়ে ছাদে যেতে হবে, তো ততক্ষণ অবধি ম্যারিনেটটা বেশ ভালো হয়ে যাবে। এসে আমরা মাটনটা বসিয়ে দিতে পারবো, কারণ মাটনটা হতে তো একটু টাইম লাগে, প্রসেস আছে, কুকারে সিটি দিতে হবে প্রেশার কুকারে। তো তারপরে আবার বিকেলবেলা আমাদের একটা প্ল্যানিং আছে যে এখানের একটা জোকার কাছে একটা মন্দির আছে, আপনারা অনেকেই জেনে থাকবেন, স্বামী নারায়ণ মন্দির, অনেকে পৈলান মন্দিরও বলে। ওখানে যাওয়ার প্ল্যানিং হচ্ছে। তো সেখানে যেতে গেলে আমাদের মোটামুটি এখান থেকে চারটে নাগাদ বেরিয়ে যেতে হবে, কারণ জ্যাম ট্যাম হয় প্রচুর। তো সেই জন্য রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, তাই ম্যারিনেটটা করে হাত ফাত ভালো করে হ্যান্ডসোপ দিয়ে ধুয়ে টুয়ে আমরা সব ছাদে যাব। মেয়ে রেডি হয়ে গেছে, আমি আর মা এখনও রেডি হইনি, রেডি হয়ে যাব। ফ্ল্যাগ হোস্টিং আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। ফিরে আসছি। চলো, ফিফটিন আগস্টের জন্য এখন আমরা যাচ্ছি, লিফটে যাব। এই যে মেয়ে রেডি হয়ে গেছে। চা লিফট আসছে, ফিফথ ফ্লোরে যেতে হবে, তারপরে আমাদের ট্যারিক্স পড়বে। চলো চলো ওঠো। Please close the door, the door is open. এই যে মা, এই যে আমি। ফিফথ ফ্লোর এসে গেছে, এই যে ফ্লোর। চলুন ফিফথ ফ্লোরে চলে এসেছি।
চলো চলো, আজকে বিশাল রোদ উঠেছে। তো দেখুন বন্ধুরা, ছাদে তো গেছিলাম, তো ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে পতাকা উত্তোলন করা হয়ে গেছে। এখন আমরা যে যার বাড়ির দিকে রওনা দেব। আর বাচ্চাদের জন্য প্যাকেট সিস্টেম করা হয়েছিল, প্যাকেটে কি কি আছে পরে দেখাবো। এখানে সব সিকিউরিটিরাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা শুধু কিছু টাকা ডিস মানে ডোনেট করে দিয়েছি আর কি। তো চলুন দেখতে থাকুন। এখন বন্ধুরা, আমাদের ফিফটিন আগস্ট উপলক্ষে ফ্ল্যাটের তরফ থেকে একটা কেক, সানফিস্টের একটা লাড্ডু, একটা গজা, একটা নিমকি আর একটা ফাইভ স্টার দিয়ে দিয়েছে। এটা প্যাকেট করেছে, প্রত্যেক ঘরে যতগুলো করে বাচ্চা আছে তাদেরকে এটা দেওয়া হচ্ছে। তো চলুন এগুলো এখন ডিস্ট্রিবিউট করি সবার মধ্যে, দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, ফিফটিন আগস্ট স্পেশাল একটু মাটন আনা হয়েছে। মাটনের বেশ ঝাল ঝাল করে দিনের বেলা রান্না করা হচ্ছে। আর বিকেলবেলা চারটের সময় তো আমাদের সব প্ল্যানিং চলছে যে ওই সেই পৈলান মন্দির যাওয়া হবে। আসতে করতে বেশ রাতই হবে, ভাতও কিছুটা থাকবে আর কিছু রুটি আনিয়ে নিতে হবে, কারণ ফিরতে করতে তো রাত হয়ে যাবে। তো এখন আমার কড়াইয়ে পুরো প্রসেসটা কমপ্লিট। এবার মাটনগুলো আমি প্রেশারে শিফট করব। তো দেখুন বন্ধুরা, যা কড়াইয়ের প্রসেস সব হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে মাটনগুলোকে শিফট করে দিচ্ছি। আহ কষানোতেই যা সুন্দর স্মেল বেরিয়েছে না বন্ধুরা। আর এই দেখো কতটা চর্বি, কি দারুণ লাগছে দেখো, একদম থকথকে চর্বি। চর্বি খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমার তো দুর্দান্ত লাগে। আর চর্বিটা বেশি ভালো লাগে দেখবেন গরম অবস্থায়।
হেভি লাগে। আর ফিফটিন আগস্ট হাজব্যান্ডের ছুটিও আছে, আর ছুটির দিনে একটু দেখবেন ভালো মন্দ রান্না না হলে ছুটি ছুটিটা ঠিক মনে হয় না, তাই না বলুন বন্ধুরা? তো চলুন আস্তে আস্তে আমি এগুলো শিফট করতে থাকি, দিয়ে সিটি দিতে হবে, তারপরে আসল লুকটা বেরোবে, দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, সিটি দেওয়ার পরে প্রেশার কুকারে ঠিক এই রকম লুকটা এসেছে। আর এইখানে আলুগুলো রেডি করা আছে, এটা যখন কড়াইয়ে দেব, কি দারুণ কালার এসেছে বন্ধুরা। আহ, এই গরম চর্বিটা তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। এখনও মশলা পড়বে, দেখুন একদম থকথক থকথক করছে চর্বিটা। কার কার দেখে লোভ লাগছে জানাবেন। সবাই বাড়িতে খান জানি, কিন্তু এইটা দেখে কার কার লোভ লাগছে জানাবেন অবশ্যই। তো বন্ধুরা দেখো, সাডেনলি প্ল্যানটা হঠাৎ চেঞ্জ করতে হয়েছে। একটু বৃষ্টির ওয়েদার ছিল, পৈলান মন্দিরে যাওয়া হচ্ছে না, আমরা এখন যাচ্ছি ধূমকেতু দেখতে। আমি আর মা যাব ধূমকেতু দেখব, আর মেয়ে যেহেতু বাচ্চা ও দেখবে নরসিমহা, মহাবতার নরসিমহা। হাজবেন্ড আর মেয়ে দেখবে নরসিমহা একটা ইয়েতে, পাশের ইয়েতেই, আর আমরা পাশের ইয়েটায় দেখবো ধূমকেতু। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কি সুন্দর অ্যাপার্টমেন্টটা সাজিয়েছে। আর ওই যে পিছনে মা দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো। মা এখন গাড়িতে উঠছে, এই যে উঠে গেছে। একটু ভেতর দিয়ে ঢুকে যাও। মেয়ের লুকটা দেখে নিন। দেখি বাবু কেমন লাগছে। চ আমি বসে পড়ি,
তখন লেফট রাইট রাইট একটু মানে লেফট মিনস রাইট বলতে গিয়ে লেফট হয়ে যাচ্ছে। এইটা তো হয়, মানে যে কোনো প্যারেডের এই এই গোলমালটা প্রথমে হবেই।
দাঁড়ান একটু,
এবং খুব সতর্ক দৃষ্টিতে আমাদের টিচাররা, স্যাররা, ম্যামরা তাকিয়ে আছেন, হ্যাঁ ঠিক করে করো, এই করবে না, সেই করবে না।
স্টার্ট করে দিয়েছি। তো চলুন দেখতে থাকুন।
আমরা তো।
হর্ন দাও, একবারে পার্কিং এ ঢুকছি।
এখন আমরা বেসমেন্ট দিয়ে ঢুকে যাচ্ছি একদম পার্কিংয়ে। দেখতেই পাচ্ছেন আজকে যেহেতু ছুটির দিন অনেকই ভিড় হয়েছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে অলরেডি। আমরাও একটু অ্যাডভান্স টাইমেই এসেছি, কারণ জ্যাম ট্যামের ব্যাপার থাকে তো। এখানে সিকিউরিটি চেকিং হয়ে ছেড়ে দিচ্ছে। সরে যা।
তো দেখো বন্ধুরা, এখন আমরা হলে ইন করে গেছি, যে যার সব বসেও গেছি সিট খুঁজে। মা আর আমার সিটটা পাশাপাশি হয়নি, কারণ সাডেনলি প্ল্যান হয়েছে তো এটা, কারণ আমাদের পৈলান মন্দির যাওয়ার কথা ছিল, একটু বৃষ্টি পড়ছিল আর ডিস্টেন্সটাও অনেকটা পৈলান মন্দিরের। তখন পৈলান মন্দিরে যাওয়াটা ক্যান্সেল করে আমরা ধূমকেতু দেখতে যাওয়ার ডিসিশনটা নিলাম। সেই জন্য মানে একদম সময়ে সময়ে বুকিং করা হয়েছিল বলে পাশাপাশি সিটটাও পাইনি, সামনে পিছনে করে পেয়েছি। সিট দেখে মাকে বসিয়ে দিয়েছি, ঠিক তার পিছনে আমিই বসেছিলাম। এখন এবার শুরু হবে, সেই অধীর আগ্রহে বসে আছি কখন সিনেমাটা শুরু হবে। মানে একটা অনেক দিনের ইচ্ছাও ছিল যে না একবার দেখতে হবে কেমন কি, মানে চতুর্দিকে শুনছি খুব ভালো হয়েছে, একদম হাউসফুল শো হচ্ছে, একদম আগে থেকে প্রচুর বুকিং হচ্ছে, অ্যাডভান্স বুকিং। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল যবে থেকে ইয়ে হয়েছে আর কি, রিলিজ হয়েছে, তো আজ ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হলো। তো চলুন দেখতে থাকুন, শেয়ার করব কেমন কি লাগলো না লাগলো।
ও পরিস্থিতি কল্পিত আঙ্গিকে উপস্থাপন করেছেন, যার উদ্দেশ্য কোনো ধরনের সহিংসতা বা চরমপন্থাকে উৎসাহিত করা নয়। ছবিতে সন্ত্রাস বা চরমপন্থার যে চিত্র তুলে ধরা হয়েছে তা শুধুমাত্র এই ধরনের ঘটনার ফলে পরিবার, প্রিয়জন ও সমাজের ওপর যে মর্মান্তিক প্রভাব পড়ে সেই মানবিক ব্যথা, ক্ষতি এবং প্রেম ভালোবাসার অপূরণীয় ক্ষয়ক্ষতির দিকটা তুলে ধরার জন্য।
তো দেখুন বন্ধুরা, সিনেমাটা এখন শুরু হয়ে গেছে। তো আমরা এখন দেখতে থাকি, সঙ্গে আপনারাও দেখুন, তারপরে রিভিউটা দিচ্ছি কীরকম কি লাগলো না লাগলো। ঠিক আছে, চলুন দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমাদের মুভি দেখা একদম কমপ্লিট, শো শেষ হয়ে গেল। ওই পাশের ইয়েতেই মেয়ে আর মেয়ের বাবা দেখছে নরসিমা, মহাবতার নরসিমা, আর বেশ ভালোই ভিড় হয়েছিল। আর যদি আপনারা পার্সোনালি আমার কাছ থেকে রিভিউ চান তো আমি বলবো ধূমকেতু সিনেমাটা হলে গিয়ে অবশ্যই একবার দেখে আসুন। ফাটাফাটি সিনেমাটা, বেশ সাসপেন্স আছে, একটু অন্য ধরনের, গতানুগতিক বাংলা সিনেমা যেমন হয় শুধুমাত্র লাভ স্টোরি সেরকম নয়, খুব অন্য রকমের সিনেমা, খুব ভালো লাগবে।